তা আমি বলছি, তোমরা কারা ও বাবা? তো কাছে শোর করবেন না, আপনি চুপ করে শুয়ে রয়েছেন, শুয়ে থাকেন। তখন আমার মনের ভিতর সন্দেহ হইল, তোমার কাকা অবশ্য আর কোনো কথা বলতে পারছে না। তা আমি উঠে এই বারান্দার লাইটটা নিবা নিয়েছিলাম, আমি দিতে গেলাম আর আমার হাত ধরে আইনে ওই বিছানার পর ফেলা দিল।
আমার আমার আংটি ছিল, চুড়ি ছিল আর 2000 টাকা ছিল।
না, একবারে উঠে এই ঘর দিয়ে চলেছিল। দা তোমাকে আমি বিষয়টা বোঝা দিচ্ছি। যা ভিতরের থেকে যে তোমার চাচা আসুক আর আমি আসি, আমার ছেলে আসুক, এই দরজাটা এমন আগলা করলে মানে ওরা চলে আসে, আমার বিছানার থেকে আর ওঠা লাগে না।
হুম
ধরো আমি নামাজ টামাজ পড়ে শুই আর আমি উঠে দিই, ভাত পানি যা থাকে।
হুম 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 হুম। তার মানে সে দরজাটা আগলা ছিল আর ওরা আসছিল হচ্ছে মনে হয় ইট টপকায়।
হ্যাঁ, ওই ইট টকায় পিয়া হলো পায়খানার ছাদের পাশ থেকে আইছিল।
ও।
আইসে যখন হলো আম্মা দরজাটা ঢেকে মারছে আর আম্মা আগলা হয়ে গেছে। আর আইসে তুমি যেরকম আর তোমার চাচা ওই জায়গাটায় বসে রয়েছে, ওই জায়গাটায় বসে আমি এমনি রাতে হলে একটু চোখে আমার সমস্যা, আমি আবার ওইটি আমার কাছে ও মনে মনে রুবেল, ও রুবেল, আমার ছেলের নাম রুবেল।
হুম হুম হুম
তা আমার কাছে মনে না কে, মনে না কে, তো কথা বললো না। তা আমি বলছি, তোমরা কারা ও বাবা? তো কাছে শোর করবেন না, আপনি চুপ করে শুয়ে রয়েছেন, শুয়ে থাকেন। তখন আমার মনের ভিতর সন্দেহ হইল, তোমার কাকা অবশ্য আর কোনো কথা বলতে পারছে না। তা আমি উঠে এই বারান্দার লাইটটা নিবা নিয়েছিলাম, আমি দিতে গেলাম আর আমার হাত ধরে আইনে ওই বিছানার পর ফেলা দিল।
হুম।
ফেলা দিলে কাছে ওখানে যে সব করে শুয়ে থাকো তাইকে, তাই বলে এই লে আমার নাতি ছেলের গার পাত দিয়ে আর আমার মাথার পাত দিয়ে মুড়ি দিলাম। কাছে ও আমি তাই মুড়ি দিলে আমি শুতে পারবো না, আমার দম ঠেকে যাবো, আমি মরে যাবো না। তাই বললাম, তাই বললে উঠে বসে থাকলাম, উঠে বসে থাকলাম। আর তোমার চাচা একটু উঠে আসে, কাছে তোমরা কি নিবা গো, কি করতে আইছো? কাছে আপনি কোনো শোর করবেন না, শব্দ করবেন না, এরকম বললে পরে তা আমি তখন হইলো তাক দিলাম, বললাম যে দেখা এখানে বসে থাকো তুমি, এখানে বসে থাকো, ওরা যা নেয় নিক।
তারপরে হচ্ছে এখান থেকে
এখান থেকে আমার দুইজনের কাজ, দুইজনা মিসতাল মাথায় দিয়ে দাঁড়া রয়েছে, আর একটা সল আসে এই যে এই জায়গাটায় আসে বাক্সটা উঁচু করে মানে সব জিনিসপাতি একে কাপড় চোপড় খেতা মেতা সব ফেলা ফেলা দিতে লাগলো।
আর হুম হুম হুম।
ফেলা ফেলা দিতে দিতে আমার একটা ব্যাগে, সেই ব্যাগটা যেন কোন যেন গেল।
উঠে তো দেখছি যে সব এলোমেলো, সব কিছু নিয়ে একটা এই দেখছি।
মানে প্রথম কি অবস্থা ছিল, মানে মানুষ?
প্রথমে তো ঘুমাইতেছিলাম,
আচ্ছা, তারপর?
তারপর আমি কিছু জানি না, আমার ওই ছেলেটা আসলে ভালো হবে না,
মানে আপনি যতটুকু জানেন,
আমি এইটুকুই তো বলছি। আমি ওইটা দেখছি যে আমার রুমে ওই ড্রয়ারটা সব খোলা, মানে বাক্সর খেতা কাপড়গুলো সব সারা ঘর ছিটানো এই অবস্থা। ওইটা দেখি।
মানে মারা ধরা করছে নাকি?
না না না, মারা ধরা করিনি।
কি কিনেছে?
আমার আমার আংটি ছিল, চুড়ি ছিল আর 2000 টাকা ছিল।
টাকাটা কোথায় ছিল?
ড্রয়ারে।
ডয়ার ভাঙছে?
হ্যাঁ।
আচ্ছা, আর সোনা বলতে কি আংটি?
হুম।
তাতে ওজন কত হবে?
মেলাখানে কি
তাতে আনুমানিক কত টাকা সম্পদ মানে ওরা নিয়ে গেছে?
তা 25-30 হাজার টাকা হবে।
টোটাল?
বড় আংটি।